যারা যারা ভাই লাইভ স্ট্রিমে জয়েন হন না ভাই, চালু চালু জয়েন হয়ে পড়ুন, চালু চালু লাইক করে সাবস্ক্রাইব করে দেন, এন্ড সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন সাবস্ক্রাইব করে দেন। দশটা লাইক কমপ্লিট করো, দশটা লাইক কমপ্লিট করে দাও, লাইক করো সাবস্ক্রাইব করে উড়া দুরা কমেন্ট করো, কমেন্ট করো, চালু চালু কমেন্ট করো, লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট করো, লাইক করো লাইক করো লাইক করো লাইক করো, সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও সাবস্ক্রাইব করে দাও, যত চালু করো। আর কমেন্টে ইউআইডি দাও, কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, উড়া দুরা ইউআইডি দিয়ে যাও, উড়া দুরা ইউআইডি দিয়ে যাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও। লাইভ দেখলে কি তৈব, ইউআইডি দিয়ে যাও। চলো চলো ভাই, লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো ভাই। দরিয়া যাইও লাগাইয়া লাইক এন্ড কমেন্ট করো।
হ্যালো, কই না তুই? যাই না, সব বাড়ি না। হ্যাঁ হ্যাঁ, সঞ্জীব ভাই মাছ কিতা সার বিয়ায় না।
লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে ডায়মন্ড পাবা না। কমেন্ট করো, কমেন্ট করো, পুরো পুরো কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও। যত চালু করো ভাই তত চালু কমেন্ট করে দাও। কমেন্ট করো, কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করো। লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। চালু চালু, যত চালু পারো ভাই তত চালু, আর জিতে নাও তো।